Hey guys, welcome our channel. তো চলো আজকের আমারpuchaisonaকে মাসিরা নাচাতে এসেছে। তো চলো, তো এখনকার নিয়ম হয়ে গেছে লকডাউনের পর থেকে তো আর নাচায় না।
ওই বাচ্চা না
তো চলো আশীর্বাদ করবে যে সর্ষে আর চাল পরিয়ে এবার পুচাই সোনাকে এ করছে দেখো।
আয় বেশি সুখে থাক, জয় জয় কারো সোনামুখী মা ষষ্ঠী করবে যেন যেন আমাদের ছোট বাচ্চার পর পর একটা রোগ ব্যাধি সব ফেলে দিয়ে বাচ্চা পূজা লেখাপড়া খুব ভালো, বাচ্চা সুখে
তো শুয়েছিল, ওকে করছে। তো তোমরা পুরোটাই দেখতে থাকো। তো মাসিদের কি ডিমান্ডেড না ডিমান্ডেড, আর মাসিটা এমনি ভালো ছিল, আর একটু হয়তো ডিমান্ড করছিল ঠিকই, কিন্তু দেখলাম যে ভালোই ছিল।
আর এটা আজকে আর করতে পারবে না, কালকের এর মধ্যে পড়াশোনা করে দেবে।
তো চলো পুরোটা দেখতে থাকো মাসিরা কি নিল আমার পুচাইয়ের থেকে।
একটা হলুদের গাঁট
আর আর তো তোমরা দেখো।
দিয়ে একটা ন্যাকড়ার মধ্যে বেঁধে বাচ্চার কপালে ঠেকিয়ে বাচ্চার বালিশের তলায় 7 দিন রাখবে।
আর সবচেয়ে বড় কথা ইন্টারেস্টিং একটা ইয়ে আছে, তোমরা সেটা পরে দেখতে পাবে। তো চলো, আমার পুচাই সোনার দাই মানে আমার দিদির শাশুড়ি, দেখো কতটা বড় মনের।
7 দিন পরে বাচ্চার গায়ে
তো এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
বলছি মাসি
কোনো অসুবিধা নেই, যে আমার ফোন নম্বর, এই আমার কার্ড, আর আমি তোমার এখানে সব বাচ্চাদের আমি নাচিয়ে গেছি।
তুমি ঠিক করে বলো মাসি,
আজকালকার তো আমি না। এবার তুই বলবি কি নেবো,
তুমি তো জানো আমাদেরকে, বলো।
আমি সব তুই
ছেলে হলে আমার ভাই তাই ফোন করবে, ছেলে হলে খুশি করে দিত।
মাসি দেখো, আমার দিদি দেবে কি করে, আমরা দুই বোন থ্যালাসেমিয়া পেশেন্ট। এবার ওর অবস্থাটা দেখো, আমার বাবা একা কাজ করে,
যাক মা, তোরা সবাই ভালো থাক, তোদের রোগ ব্যাধি দূর জানিস আশীর্বাদ করি।
আমরা দুজনে থ্যালাসেমিয়া পেশেন্ট।
বল
না, কেউ নেই ঘরে।
কি বলবো আমি, তুমি যা চেয়েছো আমি আর কিছু বলতে পারছি না।
ওই দেখ, কি বলবো একটা তো এই দেখ, আমি লাখ চাইতে পারবো, তুই লাখ দিসনি, আমি নিয়ে যাইনি, তুই একটা কি দিতে পারবি বল বুঝে শুনে।
না, আরো তুমি জিনিস পাঠালো এদি।
কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। 1000 টাকা নাও।
বাবা, তোদের এখান থেকে কেউ যদি 5000 দিয়ে থাকে, তাহলে তুই আমাকে তোর কাছে 5000 যদি দিয়ে তোর কাছে আমি 100 টাকা নিয়ে যাবো।
এই তুমি রাখো না, বারবার ফোন করে আমাদের মাথা খারাপ কেন করছো?
এত বড় কথা বললাম।
ও মাসি, তুমি আমাদের ওই পারে এসেছিলে, আমি জানি তোমাকে।
তোর ওই, এই শোন, তোর ওই ওই ওই
আচ্ছা বসো না, বসো না,
ঠিক আছে, তুমি বসো।
এতে দাঁড়া, আমি
আমি
তুমি বসো বসো।
বলছি, তোর ওই যে ওই এতে দাঁড়া বলছি, ওই বাবা
নিমাই ফ্যানটা চালিয়ে দে তো।
নিমাইয়ের কথা বলছি না আমি, না না ঠান্ডা আছে বাবা, আমি ঠান্ডা। ওই যে আমাদের ব্রিজের তলায়, ব্রিজের তলায় পর পর সব বাচ্চা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জানি, ব্রিজের তলায়।
তুই এবারে গিয়ে জিজ্ঞেস করে, আমি এখানে বসে আছি যে বৃহস্পতি দি কত করে পাওনা নিয়ে গেছে, এই আমি তোকে কার্ড দিয়ে দিলাম, তুই ওইখানে দাঁড়িয়ে আমাকে ফোন করবি, বুঝলি তো?
ও মাসি, ওইটা আমার শ্বশুর বাড়ি।
তুই ওখানে দাঁড়িয়ে আমাকে ফোন করবি, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ওইটা আমার শ্বশুর বাড়ি, আমি ওখানে থাকি গো, ওইটা আমার শ্বশুর বাড়ি।
আমি এত বড় কথা বলে দিলাম। সব কটা বাচ্চা হয়েছে নিয়েছে, হ্যাঁ
তুমি নিমাইয়ের ওই ভাগ্নির ছেলেটাকে নাচিয়েছো, আমি জানি না।
সবাইকে, ওদের দুই ভাই, একটা দুই বোন, একটা বোন একটা ভাইয়ের বাচ্চা হয়েছে নিয়ে গেলাম।
হ্যাঁ
আবার ব্রিজের তলায় তোদের ওর বাচ্চা হলে ওরও ছেলে হয়েছে নিয়ে গেলাম।
অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে।
তারপর আবার মেয়ে হয়েছে তাই নিয়ে গেলাম। এই তারপরে ওখানে 5-6টার মতন বাচ্চা হয়েছে, এক পর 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 5-6টা।
ছেলে হলে তুমি মুখে
তোমার কাছে 2000 টাকা হবে?
তাহলে ছেলে কার আর মেয়ে কার?
খুশি করে
ও তো মেয়ে হয়েছে, চল দেখাচ্ছি আমি ওইখানে সব
2000 টাকা দাও,
কার মেয়ে হয়েছে?
দেখাচ্ছি, অনেক কটা মেয়ে হয়েছে।
ও মাসি, এইগুলো কি গুঁড়িয়ে রেখে দেবো?
না, এটা গুড়িয়ে ফেলে দেবে আমি চলে যাওয়ার পর।
তুমি চলে যাওয়ার পরে বলছো।
ও মাসি বলো।
বলো।
1000 টাকা নাম ভর্তি করবো বলে আমি সাচ্চা কথা বলছি, তুমি ঝুট ভেবো না।
তোমার কানেরটা আমাকে পরিয়ে দেবে, আমি তাহলে 1000 টাকাটা নিয়ে চলে যাব বেটি।
এই কানেরটা তো বাবা বাবার কাছে অত টাকাও নেই, এটা তো কিনা
বাবা কি কথা,
ও মাসি
করবে।
কেউ যদি দিয়ে থাকে 1000 টাকা তোমার কাছে, আমি তো বলছি 100 টাকা নিয়ে যাব। এত কথা জোরে বললাম, 100 টাকা নিয়ে যাব।
বাবা কোথায় পাবো অত চাইলে আমি কোথা থেকে পাবো অত
তোদের
একা কাজ
টাকা?
এই হিন্দুস্তানি তাদের বংশে
করে বল।
এদিকে লাইটটা জ্বালাও না, ওনার মুখটা আসবে না।
খালি মেয়ে হচ্ছে, এবারেও নিয়ে গেলাম তো, তুই মনে দাঁড়িয়েছিলিস তো
এদিকে লাইটটা জ্বালাও।
কোথায়?
কই আমি ছিলাম।
ওই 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 হিন্দুস্তানি তোদের সামনে একদম পুরো সামনে।
ও আচ্ছা, ওই গুড্ডি।
হ্যাঁ, ওদের তো যে বলে কোনো একটা মেয়ে ছেলে নেই ওদের ঘরে, যতবার বাচ্চা হচ্ছে ততবার আমি এসে নিয়ে যাচ্ছি। এবারে বাচ্চা হচ্ছে কত নিচ্ছি জানো, জিজ্ঞেস করে
আমি পাবো কোথায়
ঠিক আছে ও মা, 2000 টাকা দিয়ে দাও ওনাকে।
না, ও 2000 5000 কেউ নেবে না,
2000 টাকা কি বলো, কোথা থেকে পাবো রে আমি 2000
ও মাসি, ওর
ও রেখে
টাকা?
বেশি
দাও। তোমার
1000
পারবো না।
এই তোর হাতে নেই, আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, তুই আমাকে পরে ডাকবে মা। দেখ এর মধ্যে ঝগড়া নেই ঝাঁটি নেই, আমার বাচ্চা ভালো থাক, আমি আশীর্বাদ করব, আমার বাচ্চা ভালো থাকুক এই আশীর্বাদ করবো।
আমি শোনো, 1000 তুমি আশীর্বাদ করো,
তোমার হাতে টাকা নেই, তুমি আমাকে পরে ডাকো, মাস কাপড়ে ডাকো, 10-12 তারিখে ডাকো কি 15 তারিখে ডাকো কি 16 তারিখে ডাকো, তুমি ওই সময় আমাকে ডাকো, আমি সেই সময় আসবো মা।
তুমি 1000।
দেখো বাচ্চা নিয়ে,
আমি অত কথা বল, শোনো
মাসি ও সিজার হয়েছে, সিজারে ওর এই নিয়ে কত ভুগলো,
শোনো, বাচ্চা নিয়ে আমি কিচের কিচির করতে চাই না, আমি বাচ্চা নিয়ে কিচার কিচির করবো না, আমার বাচ্চা ভালো থাক,
কত টাকা যাচ্ছে
50 বার শুধু
তুমি
আরে তো
ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে।
বুঝবে না।
এমনি সরকারি হসপিটালেও তো কত ইয়ে জানো তো বলো, কত টাকা
বুঝলে? এ মা শোন, আমি দেখ বাচ্চা
আর
যাচ্ছে গো মাসি।
একটা, শোন আমরা একটা বাচ্চা
সিজার হয়েছে কতবার দৌড়াচ্ছি মাসি।
ও শোনো শোনো শোনো,
হলে আসবো না তো কি আসবো মা?
না না, আমি সেটা বলছি না মাসি, দেখো তুমি
তুই বল মা, তুই বল।
আমি একটা কথা বলছি
সেভাবে চাও।
হুম
জোর, তুমি 1500 টাকা নিয়ে যাও, খুশি মনে নিয়ে যাও।
হুম হুম হ্যাঁ, সবাই আসবো, আর আজকে চলে যাবো, তোরা যেদিন ডেট দিবি আমি সেদিনকে আমার চালানাতে আমার শিষ্যরা আসবে।
আর আমার হ্যাঁ অনেক খরচ, হ্যাঁ হ্যাঁ, যখন বিয়ে হবে তো হ্যাঁ তোমাকে দেবো।
আমি তো মালিক, কার্ড তো দিয়ে গেলাম, আমার শিষ্যরা এসে পাওনা নিয়ে যাবে।
হ্যাঁ, আর শিষ্যরা ফিষ্যরা অত বুঝি না, তোমাকে বুঝেছি না, আমি ওইটাই নেবো, ওইটাই দেবো।
হ্যাঁ, তুমি 5000 দিলে নেবো না। ঢঙের কথা আমারে বলে চিংড়ি, বলে বাচ্চার দান গঙ্গার চান।
আর হ্যাঁ, তুমি আমার এই একটা শাড়ি দিয়ে দে, আর ওই আমি 1500 টাকা দিয়ে দিচ্ছি।
কি কথা, বলে রাজবাড়ি এলাম আর পাথর বেয়ে মরলাম।
এইসব রাজবাড়ি কি
ধর।
বলে রাজ দেবো না গুড় দেবো আর মাথায় করে
বলছে না মাসি?
ফ্যানটা চালিয়ে
বই নিয়ে যাবো।
না না, চালিয়ে দে। এটা কিসের এটা
দে মাসির মাথা একটু
হ্যাঁ,
রাজবাড়ি মাসি, তুমি বলছো
ঠান্ডা হোক।
যাও গে মা,
একটা।
তুমি ওইটাই,
মালিক করুক ভালো থাকুক, আমি এই আশীর্বাদ করবো।
তুমি
হ্যাঁ তুমি
দেখ মা,
সেইভাবে চাও,
আশীর্বাদ করো।
যেটা দেখো
দেখো আমরা যেন দিতে পারি।
চালাতে বলছি, লাইটটা চালাচ্ছি।
যেটা হয় না মা, আমি তো বলছি এই যে আমি ফোন নাম্বার দিয়ে গেছি মা, তুই পুরো বস্তিটা তুই জিজ্ঞেস করে আমার পাওনা রেখে দিবি।
আমি অত টাকাই দেবো, তুমি অতই নাও, আর নেই আমার কাছে পয়সাই নেই আমার কাছে।
আমি তোর সঙ্গে ঝগড়া করছি না, ঝাঁটি করছি না,
না, আমরা সেটা বলছি না, আমরাও সেটা করছি তোমার সাথে।
ও মাসি, বুঝতে পারছি
তাহলে আমি ঝগড়া করবো না, ঝাঁটি করবো না,
আমরা যেটা
আমাদের দিক
আমার বাচ্চা ভালো।
চাইছি, আমরা
একটু তুমি বোঝো মাসি।
তাহলে এখন এখন লক্ষ্মীকান্তপুর জয়নগর দেশবাড়ি এখন 10-11 হাজার টাকা।
যেটা পারবো সেটাই তো তোমাকে দেবো না। না, অত পারবোই না মাসি, তুমি বললেও পারবো না, সেটা তুমি
গরিব বাংলা, গরিব বাংলা। হুম
ও সত্যি বলতে অত দেখছো, আমরা বস্তি বাড়িতে থাকি, আমাদের কি কিছু আছে?
বললেও পারবো না।
সব সব দরকার।
যারা গ্রামে থাকে তাদের অত অঢেল জায়গা জমি এত কিছু আছে।
আমি তো বলছি তোর হাতে নেই, এই শোন, তোর হাতে নেই, তুই একটা ডিম দে আমার 1500 টাকা
দিন দেবো তোমাকে, যে অত কোথা থেকে পারবো মাসি, তুমি সেটাও তো বোঝো।
এই দেখো মাসি, একজন কাজ করে, আমরা এতগুলো মানুষ বসে খাই। আর এখনকার বাজার তুমি জানো, অনেক কষ্টে আমাদের সংসার চলছে। এবার তুমি যদি না বোঝো এই
এই ঘর বাড়ি, এই ঘর বাড়ি বলে তাই জন্য।
না না, আমি ঘর বাড়ি যাই, শোন আমি ঘর বাড়ি দেখি কেন, একটা বাচ্চা হলে যারা আটকুড়ো বাজার তারা লাখো টাকার মধ্যে শুয়ে আছে, কোটি কোটি, আমি তার বাড়িতে অংশ নিতে যাবো না মা।
ও মাসি, এই যে ঘরটা না, হ্যাঁ।
যার বাচ্চা হলে বেঁচে থাকবে ঘরে আসবে, আমি তার বাচ্চার অংশ নিতে আসবো। আমি তো
আমরাও সেটাই চাই মাসি, তোমরা আসো, সেটা না।
ও মাসি, এই ঘর যে দেখছো, এটা এই রিসেন্টলি বানিয়েছি গো।
যা
এবারে এই যে এত খরচা হয়েছে তো, আর একদম মানে কি বলবো, অনেক কপালে কষ্ট আমাদের এখন।
খুব ভালো, যাক মা, খুব ভালো থাকো, বাচ্চা আশীর্বাদ করি।
তুমি আশীর্বাদ করো আমার আর যেন ভালো হয়।
ও মা, আমি কি বললাম, তুই দিলেও আমি বাচ্চাকে আশীর্বাদ করবো, না দিলেও আমি বাচ্চাকে, আমার বাচ্চা নিয়ে কোনো কিচ্ছু নয়।
হ্যাঁ,
কথা তোদের সঙ্গে বলবো, তোর সঙ্গে বলবো, তোর ঝিমা নাকি ওর সঙ্গে, তোর শাশুড়ির সঙ্গে কথা বলবো।
আমার শাশুড়ি
আমার
সব মনে আছে মাসি।
বাবা, হ্যাঁ বাবা,
এই পূজা, তাহলে এটা দিয়ে দে, আমাকে একটা 100 দিয়ে দে।
হ্যাঁ
আসতে তোর মুখেও আমি বেরিয়ে আসলাম।
ও মাসি, কিছু মনে করো না, ঠিক আছে? নিজের মনে করে একটুখানি নেওয়া খুশি হয়েছে।
এই পাওনা
ও মাসি,
আবার যখন হবে তখন আবার
একটা টাকা দে।
তোরা রেখে দে মা,
নেবে।
ও মাসি রাগ
তোদের দুঃখ লাগছে রেখে দে।
ও মাসি রাগ করো না বাবা, তোমার পায়ে দুটো ধরি,
না আমার বাচ্চারা না গো, তুমি 5000 দিলে আমি নেবো না, এটা আমার নিয়ম।
ও মাসি রাগ করো না,
নিয়ম আমি দেখ, তোরা গরিব,
তুমি পরে এসে
খুশি হয়ে নাও মাসি।
শোন, তোরা গরিব, গরিবের মতন দেখ, তোরা এইসব করে তুই দেনদারা হয়েছে, ভালো হয়েছে। দেখ একটা খুশির বাচ্চা এসেছে, আমার কথা শোন। দেখ আমরা 11, আমি বলছি 11,000 টাকা বলেছি, আমি না না
তুই সাইডে সরে দাঁড়া, পড়ে গেলে পেটে লাগবে।
ও বিল্ডিংয়ের লোককে বললে ওরা পারবে।
আমি 11,000 বলেছি, তুই দিস নিয়ে আমি নিয়ে নিই, নিয়েছি। এমন একটা বুঝে দে মা, যেন আমার বাচ্চাও ভালো থাকবে, আমাদের বুড়ো বুড়ো যারা ঘরে থাকে তারাও যেন সুস্থ করে তোর আশীর্বাদ করে বাচ্চা।
হ্যাঁ,
ঠিক আছে,
আমার কাছে তো আরোই হবে।
বলছি না
না থাকে তো এই শোন, না থাকে তোরা না কবে যাচ্ছিস বল, পরে আসি, কোন চিন্তা নেই।
ওইটা এই শোন না, ওইটা দিয়ে দে, আর 500 টাকা বাকি থাকবে
আরে যাদের ঘরে মেয়ে পরপর মেয়ে হচ্ছে, এবার তার বাড়ি থেকে আমি, তাদের বাড়ি থেকে আমি 5,000 টাকা এবারেই নিয়ে গেছি।
ওইটা দিয়ে দে, ওইটা নিয়ে না, বেশি পড়ে আর আমি কিছু করবো না, আমার আর ক্ষমতা নেই।
ও মাসি, আমারও তো মেয়ে দুটো, আমার কোথায় ছেলে?
হ্যাঁ, তাহলে ওর বাড়িতে মেয়ে যদি ও যদি এতগুলো মেয়ের পর খালি মেয়েই হয়ে যাচ্ছে, ওর ঘরে যদি একটা ছেলে হয় না, এই ওদের ঘরে যদি একটা ছেলে হয় না, আমাকে ভরে দেবে, যেখান থেকে ধার করুক আর দেনা করে ও বলেছে 16,000 তোমাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, ওদের থাকবে, ওরা খাটছে দেবে, আমি তো খাটি না, না আমি খাটতে পারি আমাদের।
হ্যাঁ জানো, কেউ খাটে না, ওদের খাটার লোকও নেই, শুধু ওই কালো ছেলে, তারও অসুখ, তারপরে একবার অ্যাক্সিডেন্টও হয়েছে।
হ্যাঁ, জামাইয়ের অসুখ। হ্যাঁ,
তুই আমাকে কি বলবি? আমি এখানে মানুষ, আমার এখানে জন্মকর্ম সব কিছু।
তুমি কোন বাড়িতে থাকো যে?
ওই তো ওইখানটা থাকে, জানি না।
আমি শীতলা মন্দিরের কাছে থাকি। হ্যাঁ,
হ্যাঁ
আগে এইদিকে থাকতে না?
মহিষদার চা দোকান আছে জানো, মহিষদার চা দোকান, এত 22 নম্বর মহিষদার চা নাম করা দোকান, মহিষদার চা দোকান, ওইখানেই আমি থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলছি বাচ্চা জানি তাতে তুমি এক করে জায়গা নিতে হবে। দেখ আমি একটাই কথা বলি, লাস্ট কথা, 6100।
না গো
পাবো না অত,
হ্যাঁ
মাসি, মাথা খারাপ, অত পারে না।
এইখানে কেউ অত ইনকাম করে না মাসি, যারা দিতে পারবে তারা পারবে, কিন্তু আমাদের অত ক্ষমতা নেই,
আমার ভাই একা কাজ করে গো মাসি, ড্রাইভারই করে, তো কি বলো তো।
কোথা থেকে পাবো তুমি বলো না? তুমি দিনরাত ঘুরে ঘুরে অত ইয়ে করে, কিন্তু আমরা পারি না, বুঝেছো মাসি?
আর কাজ করে কি ও মাসি, ড্রাইভারের কাজ করে মাসি, এরকম না যে হাইফাই কিছু কাজ করে।
সত্য কথা বলা, ঝুট বলি না আমি, ঝুটের জবান চলে না আমার, গরিব মানুষ।
দাদা মাস খাবার হোক, তোর ছেলে আসুক, তোর ছেলের সঙ্গে কথা বলে আমরা পাওনা নেবো।
না না, কিন্তু ওইটাই অত
বাবা
তোর ছেলে আসুক, তোর ছেলে আসলে, তোর ছেলে আসলে আমরা পাওনা নেবো, কোনো ব্যাপার নেই,
টাকা হবে না, অত টাকা হবে না বাবা, অত খরচ, অত বড় অপারেশন হয়েছে বাবা।
দরকার।
বুঝলি?
অত পারা যায় না গো মাসি, তুমি একটু কম
বুঝলি, অনেক কম কম বলে দিয়েছি দেখি।
না, অনেক কম করে
না গো মাসি, তুমি আমাদের ওখানে এসেছিলে, আমি জানি না, তুমি বললে ওরকম হবে নাকি?
হ্যাঁ 6000 টাকা।
আমাদের সামনেই তুমি এসে তোমার চেনা বন্ধু সাথেই সব এসছে।
হ্যাঁ কত নিয়ে যাচ্ছি, কত?
হ্যাঁ, একজন 3 দিল, একজন 3.5, আর যেটা একদম রাস্তার কোলে যে ঘরটা, তার কাছে তো 3000 টাকা নিয়ে গেল।
হ্যাঁ কার কাছে 3000 টাকা নিয়েছে?
সামনে যে রাস্তায় তুমি ঢুকছো মাঝখান থেকে ওই পারে রেল কলোনি, শোনে এই কৃষ্ণ ঠাকুরের মন্দিরটা, মন্দিরের ওই যে গলিটা এদিকে আসছে, ওখানে অনেক কটা বাচ্চা হয়েছে, সব তোমরাই নিয়েছো, সবই তোমরাই নিয়েছো, তোমরাই নিয়ে যাবে।
হ্যাঁ বল। হ্যাঁ হুম হুম হ্যাঁ বল তো। হ্যাঁ বল। হ্যাঁ কোনটা তিন নিয়েছে? এই মুটকি মতন মাটা বসেছিল, ওর কাছে তো 3000 টাকা তো নিইনি, 4000 টাকা নিয়েছি।
হ্যাঁ
লাস্টে ঝগড়া করে 4000 টাকা দিয়েছে শাড়ি।
হ্যাঁ, তার আগের ঘরটা,
দাঁড়া, তারপরে তার ওই তোর বার হয়ে গিয়ে মত তোর এখান থেকে বার হয়ে তার একটা ছেলে হয়েছে, ওর কাছে কত নিয়েছি?
তার আগের ঘরটা, হ্যাঁ হ্যাঁ।
6000 টাকা নিয়েছি। যা আমি এখানে বসে আছি, বল বৃহস্পতি কাঠও দিয়েছি, জিজ্ঞেস করায় ওদের ওদের হ্যাঁ ওদের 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 ঘরে ছেলে নেই, দাঁড়া, ওদের ঘরে ছেলে নেই, আবার ছেলে হয়েছে
তো কাট, আমি তো ঘরের সামনেই ছিলাম, আমি তো সামনেই ছিলাম, তুমি এসছিলে। কার ঘরে ছেলে নেই?
ওই ওই ওদের ঘরে, যার কথা বলছে সামনে লাইনে কোলে।
লাইনের কোলে। হ্যাঁ
আর তারপরে কৃষ্ণ ঠাকুরের ওই সিধা সিধা গিয়ে এদিকে বার হয়ে যাচ্ছি, ওইখানে বার হয়েছে, ওর কাছ থেকে 5000 টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চ আমি বলছি, তো আমি এখানে বসে আছি, বল বৃহস্পতি দিকে ফোন করো, ওরা আমি কথা বলে দিচ্ছি। শুধু ওই মুটকির কাছ থেকে শুধু 4000 টাকা নিয়েছি। তারপরে তো লাইনে দাঁড়িয়ে যার একটা বোনের বাচ্চা হয়েছে আর একটা ছেলের বাচ্চা হয়েছে, শোন ওদের দুটো বোনের বাচ্চা হয়েছে, 5000 করে দুটো নিয়ে গেছে।
হ্যাঁ, জানি তো।
ছেলের বাচ্চা ওইখানে চলে গেছে, তবু আমি এখান থেকে 5000 টাকা নিয়েছি। আর মেয়ের বাচ্চা তো এখানে ছিল,
হ্যাঁ, তুমি নিয়েছো তো, আমি তোমার কথাই তো বলছি।
বল না তাহলে। তাহলে ওই গলি ভেতর ছেলের কাছ থেকে পাওনা, যারা একদম খেতে পারে না তাদের কাছ থেকে 4000 5000 নিচ্ছে। 10টা কি 6টা মেয়ে হয়ে গেছে, 6টা মেয়ে হয়ে
কারা খেতে পারে না, সবাই খেতে পারে আজকালকার জামানায়।
ও মাসি শোনো, অত কথা আমি অত কথা শুনতে চাইছি না।
গেছে, ওরা তিন বোন না 4 বোনের সব কটা মেয়ে। বলে যার যাতে তাকে তার তার সে তাতে কাঁদে, বুঝলে? কেঁদো না, এত কেঁদো না, বাচ্চার দান নিয়ে কাঁদতে।
আমার কি আজ কি আছে? তোমাকে কে বলেছে আমার? এখন তো তুমি বসে আছো,
দেখো বাচ্চার দান নিয়ে এত কথা আমরা বলি না, এত কথা।
সে বুঝতে পারছি, কিন্তু তুমি আমাদের মজবুরিটা এখন বোঝো।
ওই একজন বলছে কি 1000 নিয়ে যাও, একজন বলছে 1500 টাকা নিয়ে যাও, একজন বলছে এটা কি চিংড়ি মাছ বাচ্চা হয়েছে, চিংড়ি মাছ
হ্যাঁ, চিংড়ি মাছ তো হচ্ছে।
ওটা তুমি একটু বুঝে শুনে একটু নাও, কিন্তু এখানেই থাকো।
হয়েছে, আমি দেখেছি তাহলে।
শিষ্যরা আসুক।
তোমার চেহারাটা কেন খারাপ হয়ে গেছে?
এই শোন, আমার সুগার,
এই শোনো, তোমার মতন চেহারা তোমার তো আমার প্রেশার, হাই প্রেশার,
সুগার মা, সুগার
সুগার হলেই শরীর খারাপ।
সুগার, আমার কিছুতে নাই আমি।
হলে সব কিছু গেল মা। যতই তুমি মেনে চলো,
হ্যাঁ,
সুগার তো আমার
যতই মেনে চলো মা, সুগার হলে আস্তে আস্তে।
হাই হাই হাই,
তোমাকে দিচ্ছি,
এ অনেক।
বেটা রে,
তুমি যেটা চেয়েছো তোমাকে সেটাই দিচ্ছি।
না না না, তাতে নি না, আমার দরকার নেই।
হ্যাঁ, তোরা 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 কি বলতো, তোর মা, তোর শাশুড়ি সাপ আর তুই বেজি।
এটা মা, ওইটা ওনার মা।
আমার শাশুড়ি মা
তোমার মা গো, তুমি তো নাচিয়ে গেছো সবটা। আমার খাবার না না, এই দিয়ে দে, এইটা টাকা রেখে দে, মাসিকে এইটাই দিয়ে দে।
একটা শাড়ি দিয়ে দে,
ও মা, তুমি কি করছো? না দিয়ে দে, দরকার নেই আমার, দরকার দরকার টাকা নেই এখন, সব হাত ফাঁকা, ওই জন্য দিয়ে দিচ্ছে গয়নাটা।
দিয়ে দে, একটা শাড়ি দিয়ে দে, আর এটা দিয়ে দে, কানেরটা দিয়ে দে,
এইবার দেখো, আমার তো দান ফেলেছি।
দিয়ে দে। দাও মাসি, আমাদের মন না ওরকম না, যদি হতো না তোমাকে দিয়েই দিতাম। ঠিক আছে, তুমি এতদিন এখানে থাকো, তুমি জানো না আমাদেরকে।
এটা খুশি মনে দিচ্ছি, তুমি নিয়ে নাও না, কিন্তু আমার খুব ভালো আশীর্বাদ করে।
দিয়ে দে, একটা শাড়ি দিয়ে দে।
আর একটু শাড়ি দে।
ওনার জিনিস না না না, নাও নাও নাও,
না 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 না,
তোর মাকে পড়া,
তুমি খুশি করে নাও।
আমি মেয়ে, দেখো আমি ছেলে,
তোর মা, আমি তো বলছি তোর মা,
না তুমি করে নাও।
আমি পরিয়ে দিচ্ছি তোকে,
আমি মা।
না গো বাবা, তুমি নাও।
তুমি পড়ো, তুমি পড়ো, এই পড়ি দে, পড়ি দে, যা পড়ে যা, যা পড়ি দে, পড়ি দে,
আমি তোকে পরিয়ে দিচ্ছি। না, আমি মাকে পরিয়ে
না
এই পড়ি দে, পড়ি দে।
না, আমি মাকে পরিয়ে
না, তুমি পড়ো,
না না,
দিচ্ছি, না, আমি মাকে পরিয়ে
তুমি পড়ো। না গো মাসি, তুমি পড়ো।
না না, পড়ে
বাবা সে না।
আমি মায়ের জিনিস তো নেবো না,
তোকে পড়া
না না না, পড়ো পড়ো পড়ো।
না না, পড়ো, আমি দিয়েছি তো, তুমি মা বলছো তো, আমি মেয়ে হয়ে দিচ্ছি।
না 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 মা, তোমার বাচ্চা ভালো থাক।
না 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 না, তুমি পড়ো, তুমি পড়ো।
না গো বাবা মাসি, আমাদের মেন কথা এখন এই অপারেশন গেছে না,
আচ্ছা, তোমাকে দিচ্ছে মা খুশি হয়ে, তুমি রাখো।
দাও, আমি খুশি হয়ে দিচ্ছি।
এখন এইসব ইয়ে হয়েছে না, ওই জন্যে মা।
এই যে শোনো শোনো, তুমি পড়ে যাও, এই পড়ি দে, সবাই দেবে, পড়ি না,
না রে বুড়ি, ও বুড়ি, না না না
বুড়ি মাকে দিয়ে মেয়েকে দিয়েছে, পড়ো তুমি।
অনেক
দে মা, 6000 বলছে, এটা 6000 টাকা বেশি দাম হবে।
দাও দাও দাও।
এটা
না না,
না না, তুমি নাও,
অনেক দাম আছে।
তুমি পড়ো, তুমি পড়ো।
অনেক দাম, থাক।
ওই আমার ছেলেরা বউরা এনে আমাকে পড়িয়েছে, তুমি এখন না না
না ধর মা, না মা ধর, তুই ওরকম করতে
না না, তুমি পড়ো। না, আমার মা খুশি করেই তোমাকে দিয়েছে, নাও।
না সত্যি আমাদের কাছে তো এখন ক্যাশ তো নেই সত্যি কথা বলতে।
তা পরে আসি,
না
না না, তুমি এটা রাখো।
তুই আইস, আমার কথা শোন।
না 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 না,
এই মা শোন, তোর একটা বয়স্ক লোক,
না না, ঠিক আছে বাবা। আমাদের চোখে আবার কমও দেখে,
নিচেরটা বাবা, নিচেরটা পড়াও। হ্যাঁ
আমার মা চোখে কম দেখে।
পরিয়ে দে না,
কি নোংরা।
আরে খোলে না তো।
ও মা, আমি ঘরে গিয়ে পড়িয়ে পরিষ্কার করে আমি পরিয়ে এই দেখো না, অত
ও মা ছেড়ে দাও, ওনাকে দিয়ে দাও। ও মা ওনাকে দিয়ে দাও।
ওমা, উনি ঘরে গিয়ে পড়বে।
পরিষ্কার করে দেবো। না না মা,
এটা পরিষ্কার কি হয় ওখানে?
না না, পরিয়ে দে না,
না না মা, একটু পরিষ্কার তো কই কই প্যাচ কই মা।
এই 500 দিয়ে পরিয়ে দে, যা
না না না,
আরে এটা না না, এটা পরিষ্কার
সবাই দেখবে।
নোংরা হয়েছে।
গো।
হ্যাঁ, একটু পরিষ্কার পরি না, সুন্দর লাগবে। আর আমার নাতিটাকে সবটা আশীর্বাদ করে যাও।
দেখো মাসিকে একটা গিফট করলো মা খুশি মনে।
না গিফট না,
এটা গিফট মনে খুশি মনে দিয়েছে।
পাও না, পাও না।
আর এটা রাখো।
আবার পয়সা চাইছে।
বাচ্চার দাম কিছু খুশি করে
এই ওইটা দিয়েছি আর 500 টাকা দিয়েছি। যাও।
500 1 টাকা দে।
যেটা সাবুন, যেটা সাবুন 1100, 1100 সাবুন যেটা বাচ্চার দাম
এদি দি সঙ্গে একটা 1 টাকা দাও।
আর
1100।
মা দেবে তো মারই পয়সা হবে।
অত অত পয়সা,
ও মা 1100 টাকা যাও, সব দিয়েছো মা।
এদি 1 টাকা খুঁজে দে।
অত অত পয়সা দিই।
তোমার বাচ্চা খুশি করে আমি আশীর্বাদ করি, তোমার বাচ্চা খুব ভালো থাকুক।
দেখাও।
1100 টাকা সাবুন, 1100 টাকা যা, আমি খুশি, তুমিও খুশি।
সেটা তুমি চেপে নেবে।
আর তুমি এটা সত্যি করে দিয়েছো তো মা,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মন থেকে।
ভালোবেসে দিয়েছো তো?
হ্যাঁ ভালোবাসি।
যাক আমার বাচ্চা, যাক আমার বাচ্চা ভালো থাক,
ভিডিওতে উঠে গেল, আমি খেলো কিন্তু তোমাকে একটা।
আমার মাকে আর বাচ্চাটাকে ভালো করে আশীর্বাদ করে যাও,
খুব খুব আশীর্বাদ বাবা,
এ তুলে দে,
বাচ্চার মাটাকে
যেন সুগার কমে যাক, আমি এই আশীর্বাদ করি মা।
তোমারও যেন কমে যাক গো।
আর আমারও, আমি এমনি ডায়েট নিয়ে চলি,
তোমারও যাতে কমে যায়।
কেন এই যে নাম ধরো হয়েছে খাই আমার মা এই পয়সাটা খালি আমার হাতে থাকবে।
কেন আমি রাত্রিবেলা রুটি খাই, রাত্রিবেলা আমি রুটি খাই। যা
না নাও দেখো মাসিকে দিল,
যাও, লোককে দেখি যাবে সোনার জিনিস দিয়েছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
ভালো লাগছে, দেখো আয়নায় দেখে নাও তোমাকে, দেখো আয়নায় দেখে নাও,
দেখে নাও কেমন লাগছে।
তোমার মানিয়েছে ভালো।
হয়েছে
ঠিক আছে?
হ্যাঁ
পরে থাকবে এটা সবসময়, ভালো লাগবে।
পরে থাকবে সব সময়। নাও ও স্যার একবার করো না, আমি ভিডিওটা করিনি,
না না, তো আমি ছেড়ে দিলাম,
ও মাসি, তোমার পার্স দিয়ে আমাকে 1 টাকা দিয়ে যাও না।
করো করো।
দেবো,
হ্যাঁ ওই টাকাটা হেভি লাকি হয় জানিস।
তাই নাকি?
কিন্তু ওই টাকাটা কাউকে দিবি না।
হ্যাঁ
না ফুটো করে ওরকম
না, ওই জন্য তো আমি চাইছি।
ও মাসি আমিও একটা পেয়েছিলাম জানো, আমি তখন নার্সিং কলেজে যাচ্ছিলাম।
ও আমাকে একটা দেবে? আমার ছেলেকে, সে বাচ্চাকে পরিয়ে যাবি ইয়ে হবে,
দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, কিন্তু এটা আবার এইটা কয়েনের সঙ্গে মিশাবি না।
আমাকেও একটা দেবে, এই যে আমাকেও একটা দেবে।
হ্যাঁ,
যে তুই এই টাকাটা আমি
আর
ওটা তুমি একটা কাপড়ে মুড়ে রাখবে,
দিয়ে যাচ্ছি, তার মানে এই কাপড়টা এইটা কোনো টাকার সঙ্গে মিশাবি না।
আর মেশাবেও না।
লাল কাপড়ের মধ্যে,
আর
এমনি ফুটো করে ছেলের কোমরে দিতে পারে?
হ্যাঁ
এটা কোমরের মধ্যে ফুটোটা করাই দাও, আলমারির মধ্যে রাখবে।
ফুটো করবে না, একটা ন্যাকড়ায় বেঁধে তোর ছেলের বই পড়ে তো, ওই বইয়ের মধ্যে দিয়ে দিবি।
মাসি তোমাদের মতো একজনের থেকে আমি পেয়েছিলাম, আমাকে বলেছিল লাল কাপড়ের মধ্যে বেঁধে মানে পয়সার ব্যাগে রাখতে পারি।
অনেক ভোগে গো নাতিটা, দেখো না জ্বর মাসি, এখন জ্বর হঠাৎ জ্বর কেন
নিয়ে আসো মাসি আশীর্বাদ করে দেবে, দিলে ঠিক হয়ে যাবে।
ওইটা দিল।
এই কয়েনগুলো দিয়ে 100 টাকা করে নিই, তোর চাইলাম।
আচ্ছা ঠিক আছে,
তুমি ভালোবেসে দিচ্ছ আমাদের।
তুমি খুশি হয়ে দিয়েছো,
আবার যখন হবে তুমি
তোদের ভরা
তোমার
আসবে।
ভান্ডার ভরে থাক, তোদের ভরা ভান্ডার ভরে থাক, আমি এই আশীর্বাদ করি, আমি এই
ব্লেসিং আমাদের পাবো। ব্যাস ব্যাস,
আরে একটাই আছে, নাহলে আমিও চাইতাম।
কামনা করি যেন ভালো থাকে। আর নেই, এইটা মাকে দেবো।
হুম হ্যাঁ দাও।
আমি যেন সব কিছু শুরু হয়।
সব পুরো হয়ে যাবে মা, সব হবে।
দু হাত ধরে নিতে হবে।
মা শোনো না, এই এইটা একটা ন্যাকড়ায় বাঁধবে, দিয়ে হ্যাঁ কাপড়ে
ও মা, এটা কাপড় নাই।
মানে কাপড়।
বাঁধবে, বেঁধে তুমি যে ব্যাগটা বাইরে নিয়ে যাও, কোনো জায়গায় কোনো তো ব্যাগ তো নিয়ে যাও, ছোটো ব্যাগ তো, ওই ছোটো ব্যাগের মধ্যে এক পাশে ফেলে দেবে। এটা বড় তাহলে তোর পাঁচ ব্যাগ ছোটো, তাহলে ওই করে রাখবে, বোনেরও জোরাম, তাহলে তুই ওর মধ্যে রেখে দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি বাচ্চা কোনো জায়গায় যাস সেটা এই কার্ডটা নিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক
কেন ওইখানে তাহলে হিজড়ারা ধরলে আমাকে ফোনটা করতে পারবে, ফোন করলে তাহলে আমি মাসি মাসিরা কথা বলে দেবো যে আমার পাওনা হয়ে গেছে, ওনার পাওনা নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
এই কার্ডটা গুছিয়ে রাখবে।
আচ্ছা মাসি।
আচ্ছা তুমি এখন নিচে যাচ্ছ, সবাইকে কিন্তু বলে যাবে সোনার কানেরটা দিয়েছো, খুশি হয়ে তুমি যাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু আশীর্বাদ দিয়ে দাও।
আর
ও মাসি, ওকে একটু কোলে নিলে না, নিয়ে করলে না,
না বাচ্চা
না
না একটু আশীর্বাদ দাও।
কোলে নিতে নেয়।
না আমাদের নেই।
শোন, যখন থেকে করোনা হয়েছে তখন থেকে আমরা বাচ্চা কোলে নিই না, কেন আমরা বারো দিকে ঘুরি,
বন্ধ হয়ে গেছে।
একটু আশীর্বাদ করো তাহলে ভালো করে।
বা খুব আশীর্বাদ করছি, ও খুব খুব ভালো থাকবে। আমাদের যত চুল তত পরমান বাড়বে না, লেখাপড়া বুদ্ধিমান হোক, আশীর্বাদ
তাহলে আমাদের দুজনের একটু মাথায় হাত দিয়ে দাও। ও নে হার একটু সরায়। আমাদের মাসে মাসে রক্ত দিতে হয় মাসি, থ্যালাসেমিয়া
আমার
সব ঠিক আছে।
পেশেন্ট।
ছেলেটাকে নিচে করে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ওই তো ও বলছে শোন, বলছে ওইটা কি
হ্যাঁ, আমাকে বারবার জিজ্ঞেস করছে, আশীর্বাদ করো।
আস বাচ্চার মাকে।
কিছু কিছু ফোন করে
হ্যাঁ আমি
দেখো মাসি সবাইকে আশীর্বাদ করে খুশি হয়ে এবার মাসি দেখো চলে যাচ্ছে।
তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আমরাও যেন ভালো।
ঠিক বলেছি মা।
আর ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট
আর সেটা তুমি বলে যাবে।
হ্যাঁ টাকা
শেয়ার করো। আর কার কার বাড়িতে এরকম দুর্গা পুজো যায়
ওনাকে আমি
কাটলাম মালা মাস।
কমেন্ট করো। টাটা।